আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা সকলে অবগত আছেন যে 338টি পদে বাংলাদেশ রেলওয়েতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে চারটা পদ ছিল। তো আজকে মূলত আমি আপনাদের সাথে আলোচনা করব যে এই পদগুলোর কাজ কি এবং আপনাদেরকে কত টাকা বেতন দেওয়া হবে, পাশাপাশি এই পদগুলোতে পদোন্নতির সুবিধা আছে কিনা, সবকিছু নিয়ে থাকছে আজকের ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আশা করি তাহলে সবকিছু বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের যাদের বাংলাদেশ রেলওয়ের ফিল্ড কানুনগো, আমিন, সহকারী লোকোমোটিভ মাস্টার গ্রেড 2 এবং পয়েন্টসম্যান এই পদগুলোর লিখিত এবং ভাইবা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। লিখিত এবং ভাইবা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের পিডিএফ কপির মূল্য 100 টাকা। তো আপনাদের যাদের প্রয়োজন বিকাশ, নগদ অথবা রকেটে সেন্ড মানি করে সাজেশনের পিডিএফ কপিটি হোয়াটসঅ্যাপের মাধ্যমে সংগ্রহ করতে পারেন। এক নম্বর পদটা ছিল ট্রেন এক্সামিনার। ট্রেন এক্সামিনার মূলত 12তম গ্রেডে বেতন দেওয়া হবে 11,300 টাকা থেকে 27,300 টাকা এবং পাশাপাশি আপনাদেরকে উৎসব বোনাস, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি, চিকিৎসা সেবা, বাড়ি ভাড়া, অর্থাৎ সরকারি চাকরিজীবীদের যে সকল সুযোগ সুবিধা আছে সকল সুযোগ সুবিধা দেওয়া হবে। এবং এই পদগুলোতে কিন্তু পদোন্নতি আছে, অর্থাৎ আপনার শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার উপরে নির্ভর করে মূলত আপনাকে সরকারি নিয়মে পদোন্নতি দেওয়া হবে। এরপর হলো এই পদটার কাজকে। ট্রেন এক্সামিনারের মূল কাজ হলো ট্রেনের যান্ত্রিক ত্রুটি আছে কিনা এটা দেখাশোনা করা, অর্থাৎ ট্রেন ছাড়ার পূর্বে ট্রেনে কোনো যান্ত্রিক ত্রুটি বা কোনো সমস্যা আছে কিনা সেটা ভালো মতো পরীক্ষা নিরীক্ষা করাই মূলত ট্রেন এক্সামিনারের কাজ। এরপরে 2 নম্বর পদটা ছিল ট্রেন কন্ট্রোলার। ট্রেন কন্ট্রোলারকে মূলত 12তম গ্রেডে বেতন দেওয়া হয়, অর্থাৎ 11,300 টাকা থেকে 27,300 টাকা এবং পাশাপাশি কিন্তু সকল সুযোগ সুবিধা, অর্থাৎ সরকারি যত সুযোগ সুবিধা আছে সকল সুযোগ সুবিধা কিন্তু দেওয়া হবে এবং চাকরির অভিজ্ঞতা, শিক্ষাগত যোগ্যতার উপরে ভিত্তি করে মূলত সরকারি নিয়মে এটাই কিন্তু আপনাদেরকে পদোন্নতি দেওয়া হবে। ট্রেন কন্ট্রোলারের মূল কাজ হলো ট্রেনের সময়সূচি নির্ধারণ করা, অর্থাৎ ট্রেন কখন ছাড়বে, কোন স্টেশনে কত সময় থাকবে, এটা মূলত নির্ধারণ করে ট্রেন কন্ট্রোলার। এছাড়াও পাশাপাশি ট্রেনের আরও কিছু কাজ করে থাকে। এবার 3 নম্বর পদটা ছিল ট্রাফিক অ্যাপ্রেন্টিস। এটাই মূলত 14তম গ্রেডে বেতন দেওয়া হবে 10,200 টাকা থেকে 24,680 টাকা এবং পাশাপাশি সরকারি নিয়মে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি, ধোলাই ভাতা, এছাড়া যত আনুষঙ্গিক ভাতা আছে সকল ভাতা কিন্তু দেওয়া হবে এবং সরকারি নিয়মে আপনাদের কিন্তু এই পদেও পদোন্নতির ব্যবস্থা আছে, অর্থাৎ আপনার শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার উপরে ভিত্তি করে মূলত পদোন্নতি দেওয়া হবে। এরা মূলত ট্রাফিক বিভাগে কাজ করে, অর্থাৎ রেলের যে ট্রাফিক শাখা আছে এই ট্রাফিক শাখার বিভিন্ন কাজ করে থাকে ট্রাফিক অ্যাপ্রেন্টিসের সদস্যরা। এবার 4 নম্বর পদটা ছিল ট্রেড অ্যাপ্রেন্টিস। এই পদটা সম্পর্কে আপনাদের কৌতূহল বেশি, কারণ এই পদে পদসংখ্যা বেশি এবং এই পদে আবেদন করতে ইচ্ছুক প্রার্থীর সংখ্যাও কিন্তু বেশি। ট্রেড অ্যাপ্রেন্টিস মূলত চতুর্থ শ্রেণীর কর্মচারী, এদেরকে 20তম গ্রেডে বেতন দেওয়া হয়, অর্থাৎ 8,250 টাকা থেকে 20,010 টাকা এবং পাশাপাশি সরকারি নিয়মে অন্যান্য সকল সুযোগ সুবিধা কিন্তু দেওয়া হবে। এটা মূলত চতুর্থ শ্রেণীর চাকরি।
সেক্ষেত্রে এটার কিন্তু পদোন্নতি একটু কম হয়, অর্থাৎ চতুর্থ শ্রেণীর চাকরিগুলোর পদোন্নতির সংখ্যা কম থাকে। সেক্ষেত্রে আপনারা যে পদোন্নতি পাবেন না, বিষয়টা কিন্তু এরকম না, আপনার পদোন্নতি পাবেন। তবে এক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা একটু বেশি থাকতে হবে, অর্থাৎ চাকরির পাশাপাশি কিন্তু আপনাকে একটু লেখাপড়া করতে হবে এবং চাকরির অভিজ্ঞতার উপরে মূলত আপনাকে পদোন্নতি দেওয়া হবে। সেক্ষেত্রে কিন্তু আপনারা এই পদে পদোন্নতি পাবেন। এদের মূল কাজ হলো সহকারী হিসেবে কাজ করা, অর্থাৎ রেলওয়েতে যে সকল ইঞ্জিনিয়ার বা টেকনিশিয়ানরা আছে, অর্থাৎ যারা ট্রেনের বিভিন্ন যান্ত্রিক সমস্যা বা বিভিন্ন ত্রুটি হলে মেরামত করে থাকে, তো এই টেকনিশিয়ান বা ইঞ্জিনিয়ারদের সহকারী অর্থাৎ হেল্পার হিসেবে মূলত ট্রেড অ্যাপ্রেন্টিস সদস্যরা কাজ করে থাকে। অর্থাৎ এদের মূল কাজই হলো সহকারী বা হেল্পার হিসেবে ইঞ্জিনিয়ারদের বা টেকনিশিয়ানদের সহায়তা করা। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে এই পদগুলোর মূলত কাজ কি, এদের পদোন্নতি এবং বেতন ভাতা সম্পর্কে। তারপরে যদি আপনাদের এ সংক্রান্ত আরও প্রশ্ন থাকে, সেক্ষেত্রে আপনারা চাইলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।